আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতকে গ্রেপ্তারের গুঞ্জন উঠেছিল গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। বলা হয়েছে, মঙ্গলবার তাকে গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। তার গ্রেপ্তার নিয়ে সন্ধ্যার পর গুঞ্জন শুরু হয়। বিভিন্ন সূত্র বলে, মোহাম্মদ এ আরাফাতকে গ্রেফতার করা হয়নি। আরাফাতের বাসায় তল্লাশি চালানো হলেও তাকে পাওয়া যায়নি। ঘটনার সত্যতা জানতে যোগাযোগ করার চেষ্টা করা হয় গুলশান থানায়, তবে কয়েকবার ফোন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। তবে নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী হিরো আলম গ্রেফতারের ঘটনা শুনে মিষ্টি বিতরণ করেন। গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে মোহাম্মদ এ আরাফাতের খোঁজ পাওয়া যাচ্ছে না। পরে গুঞ্জন ওঠে তিনি ঢাকাস্থ ফরাসি দূতাবাসে আশ্রয় নিয়েছেন। তবে ফরাসি দূতাবাস এ দাবি নাকচ করে দেয়। গত বারো আগস্ট মোহাম্মদ এ আরাফাত ও তার স্ত্রী শারমিন মোস্তারির ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশ দেয় আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh Financial Intelligence Unit. Mohammad A Arafat নিজের প্রতিষ্ঠিত সুচিন্তা ফাউন্ডেশনের ব্যানারে নানা অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আওয়ামী লীগ ও দলটির নেতৃত্বাধীন সরকারের প্রচারণার কাজ করে আলোচনায় আসেন। এছাড়া টেলিভিশন টকশোতেও তিনি আওয়ামী লীগের হয়ে কথা বলতেন। এর আগে গত বছরের সতেরো জুলাই তিনি ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে সংসদ সদস্য হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একই আসন থেকে তিনি এমপি হওয়ার পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান।